কোন ক্লাসে পড়ো? কেজিতে? আচ্ছা।
কিচ্ছু হবে না।
ও বাচ্চাটা গেল না, দেখলেন না? এর আগেও তো একটা বাচ্চা করে গেল। হাঁটো তো দেখি, হেঁটে বেরো। বলো তোমার চাচুকে বলো, হয়ে গেছে আমার।
এই যে।
বলো, তোমার কিছু মনে হচ্ছে? কিছু মনে হচ্ছে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আমার বাসায় এখানে বগুড়া মালতীনগর হাই স্কুল মাঠে।
বাচ্চার বয়স কত?
৫.৫ বছর।
৫.৫ বছর না? আচ্ছা, আজকে কেন আসছেন?
বাচ্চার সুন্নতে খাতনার জন্য।
হয়ে গেছে না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কি আমরা কোনো বাচ্চাকে অজ্ঞান করছিলাম?
না, হ্যাঁ জ্ঞানী আছে।
ছিল। আচ্ছা,
এই যে জায়গায় আছে বাচ্চা।
আর আপনার ওই মুসলমানের সময় কি কান্নাকাটি করছিল?
না না, না বুঝতে পারিনি।
বুঝতে পারছে কখন হয়েছে? একদমই বুঝতে পারে নাই। আচ্ছা, সাথেই থাকতে পারছিলেন তো না?
হ্যাঁ হ্যাঁ, আমরা সাথে।
বাচ্চার সাথে ছিলেন। এখানে কি কোনো সেলাই বা ব্যান্ডেজ দিতে হয়েছে?
না, কোনো ধরনের সেলাই।
কোনো সেলাই ব্যান্ডেজ দিতে হয় নাই না? আচ্ছা, আর কোনো রক্ত বেরিয়েছিল কি দেখছেন?
না না, কোনো রক্ত বের হয়
রক্ত বের হয় নাই। মুসলমানি পরে তো প্যান্ট পরে দিতে পারছেন না?
জি, এই যে প্যান্ট পরা আছে।
হ্যাঁ, প্যান্ট পরে হাঁটতে পারতেছে।
জি।
আচ্ছা, এই পদ্ধতি তো এর আগে দেখা হয় নাই, তো যতটুকু দেখলেন কি মনে হলো?
না, এর আগে হয়। জি আলহামদুলিল্লাহ, বিশেষ করে ভালো আর কি পদ্ধতিটা।
আচ্ছা, কি কি কারণে ভালো মনে হচ্ছে? আগে যে পদ্ধতিতে গ্রামগঞ্জে করা হইতো সে তুলনায়?
এতে বিশেষ করে বাচ্চারে অনেক জোর করে ধরে কান্নাকাটি করতো, সামলানো মুশকিল হয়ে যেত।
আচ্ছা
তারপর দু একদিন অনেক অসুস্থ থাকতো, ওখানে নড়াচড়াও করা যেত না, এই জন্যই আর কি।
আচ্ছা, আর সে প্যান্ট পরে স্বাভাবিক চলাফেরা করতে পারতেছে।
হ্যাঁ,
আচ্ছা বাবু, বলো তো এদিকে, তোমার নাম কি? হ্যাঁ, আদি। তোমার কিছু মনে হচ্ছে এখন? কিছু মনে হচ্ছে না? আচ্ছা, ব্যথা পাচ্ছ? একটু হেঁটে দেখাও তো আমাদের, আসো, হেঁটে আমার কাছে আসো।
যাও,
এই যে বাবু খতনার পর পরই হাঁটতেছে, একদম স্বাভাবিক, প্যান্ট ট্যান্ট পরে আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যে বসো।
আসো বাবার কাছে।
হ্যাঁ, একবারে স্বাভাবিকভাবে সে হাঁটাচলা করতেছে। যাও, সমস্যা নেই, ও যেতে পারবে, ও লাফালাফি সবকিছু করতে পারবে।
ইয়ার সাথে টাকা ধরো। আচ্ছা, তোমার বাবার হাত ধরো।
বাবুর আজকে খতনা হয়েছে, একদম স্বাভাবিকভাবে হাঁটতেছে। আচ্ছা আঙ্কেল, ঠিক আছে, এই যে আল্লাহ হাফেজ।
টাকা দাও।
কিছু মনে হচ্ছে এখন তোমার? না, কিছুই মনে হচ্ছে না।